মাত্র সাড়ে তিন পার্সেন্ট মেকিং চার্জে সোনার গহেনা পেয়ে যাবেন বারুইপুরের ব্যাঙ্গালোর জুয়েলার্সে। কি দাদা, ঠিক তো?
একদম দাদা ঠিক শুনছেন, ঠিক একদম। আপনার ভিডিও দেখে প্রচুর এসছে। আমাদের এখানে দেওয়া হচ্ছে সাড়ে তিন পার্সেন্ট মেকিং চার্জ, শুধু নয় তার সাথে পেপারের রেটের চেয়ে থাকছে আরও পাঁচশো টাকা কম। তিন গ্রামের উপরে যারা নিচ্ছে তাদের কিন্তু একটা থাকছে ভাইরাল পলা ফ্রি, আর দশ গ্রামের উপরে যারা নিচ্ছে তাদের কিন্তু থাকছে একটা হচ্ছে পলার আংটি ফ্রি।
বাহ, দারুণ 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 অফার।
আর তিন তিন গ্রামের নিচে যারা নিচ্ছে তাদের কিন্তু থাকছে ফাইভ পার্সেন্ট মেকিং চার্জ, আর পেপারের রেট হচ্ছে আরও পাঁচশো টাকা কম।
মানে আজ
কিন্তু এই অফার আশা করি আমাদের ওয়েস্ট বেঙ্গল কেন ইন্ডিয়ার মধ্যে কেউ দিচ্ছে না, এত সস্তায় এত কমে কেউ দিতে পারে না। তো অনেকেও প্রশ্ন জাগতে পারে যে কীভাবে দিচ্ছে।
হ্যাঁ দাদা, সোনা কি আসল সোনা নাকি মানে ওই ডুপ্লিকেট সোনা?
অবশ্যই সোনা প্রত্যেক মাল আমাদের প্রত্যেক মালে দাদা এইচইউআইডি করা আছে, এইচইউআইডি হলমার্ক স্ট্যাম্প দেখে তারপর সে সে সোনা কিনবে।
বাহ, আপনি, আমি যদি বলি আপনি একটা সোনার গহনা আপনার এখানে হলমার্ক দেখাতে পারবেন?
আর দাদা প্রত্যেক মালে প্রত্যেক মালে একটা নয়, আমি ক্যামেরা।
আচ্ছা।